নমস্কার, আমি সীমা, সীমার রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। FOOD & COOK আরও একটি নতুন পর্ব। আজও চলে এসেছি সকাল সকাল। আর দেখুন চারিদিকটা কুয়াশায় মুড়ে আছে। এই শীতকালটা পুরো সকালটাই শীতকালের পুরো কুয়াশার চাদরে মুড়ে থাকে। আর আমাদের তো ভোরবেলা রান্না সবসময় বলি, তো আজও ভোরবেলা চলে এসেছি। আর আজকের রেসিপি থাকছে একদম সুন্দরবনের বিখ্যাত কচুরমুখী দিয়ে পার্শে মাছ আর পালং শাক চিংড়ি মাছের চচ্চড়ি। তো প্লিজ পুরো পর্বটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পার্শে মাছ আর চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। কচুরমুখিতে পার্শে মাছ সুন্দরবনের অতি পরিচিত বহু পুরনো একটা রান্না। দেশের দিকে নদী থেকে পার্শে মাছ ধরে আনলেই বাগান থেকে কচু তুলে রান্না হবে। তো আজকের সুন্দরবনের রান্না পার্শে মাছ দিয়ে কচু আর চিংড়ি মাছ, গাজর, বিন কড়াই, আলু, ফুলকপি সব কিছু সবজি দিয়ে পালং শাক দিয়ে চচ্চড়ি। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। উনুনে কড়াইটা গরম হচ্ছে। লবণ, হলুদ গুঁড়ো। কড়াইটা গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়েছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভাজা হতে হতে কচুগুলো কেটে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। কড়াইতে মাছ ভাজার তেল আছে, তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা গোটা জিরে আর তেজপাতা।
এবার কচুটা দিয়ে দেবো। দুটো টমেটো গোটা গোটা দিয়েছি, কচু সেদ্ধ হওয়ার পরে ঘেটে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো,
আয়ুষের কিছু কাজ নেই আজকে রে আয়ুষ?
না, মনে হয়
কোনো কাজ নেই?
ওখানে গাড়ি আছে, কি করবো?
না বসে থাকো, আদা রসুন কোড়া দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একসঙ্গে ভালোভাবে কচুর সঙ্গে কষিয়ে নেব। পালং শাকটা কুচে নিচ্ছি। তরকারিটা কষানো হতে হতে কচুটা ভাজা হয়েছে, এবার জল দিয়ে দেবো। Thank you. Dhaka দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব। কচু সেদ্ধ হয়ে গেছে, এবার টমেটোটা ঘেঁটে দেবো। এবার মাছটা দিয়ে দেবো। কচুর তরকারি তো একটু হালকা ঝোল না রাখলে কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে যায়। তরকারিটা গুঁড়ি ফুট দিয়েছে। এবার নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো। কচু আর পার্শে মাছে একটু গোলমরিচ না দিলে স্বাদটা ঠিক আসে না। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইটা গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে। এবার সবজিটা দিয়ে দেবো।
স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। চিংড়ি মাছের মধ্যে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো, সামান্য লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। চিংড়ি মাছটা ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে নেব। এর সঙ্গে একটু কাঁচা তেল মাখিয়ে নেব চিংড়ি মাছে। সবজিটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কাটা, কাঁচা লঙ্কা আর টমেটো। এর ওপরে চিংড়ি মাছটা দিয়ে দেবো, দিয়ে আর ঘাঁটবো না। এবার ওর ওপরে পালং শাক চাপিয়ে দেবো। চিংড়ি মাছটা মশলা মাখিয়ে দিয়েছি আর পালং শাক দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো, আর ঘাঁটবো না। ওই মশলাগুলো চিংড়ি মাছের ভিতরে ভালোভাবে ঢুকবে। এই জালটা জ্বলবে, তারপর আর জাল দেবো না। তরকারিটা আলগা করে দেখে নেব। এবারে ঘেঁটে দেবো।
মামা, এটা কিসের তরকারি?
এটা পালং শাক, এটা খাবে তো?
হ্যাঁ,
এতে একটু চিংড়ি মাছের বাচ্চা দিয়েছি,
আমি তাহলে খাবো বেশি করে।
তুমি তুমি বসে গিয়েছো?
বেশি করে খাবে।
হ্যাঁ।
হ্যাঁ
তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আয়ুষ, কোন সবজি খাবে আগে?
হ্যাঁ, চচ্চড়ি।
তোমার সেই প্রিয় চচ্চড়ি? হ্যাঁ,
হ্যাঁ, আমার সেই চচ্চড়িটা রান্না করেছো?
এই
হুম হুম।
হ্যাঁ, সেই বড় বড় চিংড়ি মাছ। এই আয়ুষ, সেন্ট কেমন বেরোচ্ছে বলো?
হ্যাঁ,
হেবি হেবি।
হ্যাঁ, হেবি না?
হ্যাঁ,
বিরাট সেন্ট বেরোচ্ছে। খেয়েছো?
হেবি হয়েছে।
বাবু আমি একসঙ্গে খেয়েছি, বিরাট টেস্ট হয়েছে, তাই না?
কিন্তু তোমার আগে আমি বলেছি।
তুমি বলেছো টেস্টটা খুব ভালো হয়েছে।
রান্না করেছে তাকে জিজ্ঞেস করা।
আবার নেবো কি নেবো না?
ওইটা জিজ্ঞেস করতে হবে।
হ্যাঁ, আমি কি রান্না করেছি?
তুমি তো আজ চচ্চড়ি দিয়েই তো খাবে, তাই তো?
হ্যাঁ, মাছ দাও এখানে।
এ খাবে?
হ্যাঁ, মাছ দাও এইখানটাতে।
ও সর্বনাশ, তাও তুমি নেবে? হ্যাঁ?
হ্যাঁ
তোমার কি কচু দেবো একটা?
দাও,
তাহলে টেস্টটা কে তুমি বলবে, ওই জন্য নিয়ে নিলে।
তা খাই। হ্যাঁ,
তা নাও।
মাছটা হেভি লেগেছে,
কচুটা কি সুন্দর গলেছে দেখো।
হেভি হয়েছে।
কচুর তরকারির পাতলা ঝোল বিরাট টেস্ট হয়েছে।
লোভ দেখানোর আবার কি আছে? একে দিয়েই তো লোভ পাচ্ছে, কত লোভ পাবে?
তাও পার্শে মাছটা খেয়েছো?
পাঁচটা মাছ। হ্যাঁ, এই তো আমার এক খাবলা তোলা হয়ে গেছে, আর হেভিও লেগেছে।
তুমি তো হেভি বলে মাছও খেয়ে নিয়েছো। দেখো,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
বাড়িতে ট্রাই করবেন।
আচ্ছা।